এটার কিভাবে আমার নিয়মটা একটু বইলা দেন।
একটু কাছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম একটি নতুন ওষুধ সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। আমার বড় ভাই সম্বন্ধী শ্বশুর বাড়ির লোক, উনি ডাক্তার দেখাইছে। ডাক্তার দেখানোর পরে আমার ছেলেরও সমস্যা আছে, সেম সমস্যা, তো ডাক্তার দেখানোর পরে এই ক্লিনিল ওষুধটা দিয়েছে তাদেরকে। তো অন্যান্য যে ওষুধগুলো আছে এর মধ্যে একটু ডিফারেন্ট এই ওষুধটা, এবং এর ব্যবহার বিধিটা একটু ভেঙে বলে দিতে হবে। ডাক্তাররা বলেছে, তারপরও আমরা চেষ্টা করব কিছু তথ্য দেওয়ার জন্য। তো ভাইয়ের পায়ের নখে এবং হাতের নখে ফাঙ্গাল ইনফেকশন আছে, যার কারণে ডাক্তারে এই ট্রিটমেন্টটা দিয়েছে। তো এই ওষুধটার মধ্যে তিনটি উপাদান আছে। একটি হচ্ছে অ্যালকোহল প্যাড, একটি হচ্ছে নীল স্টিকার, যা দিয়ে নীলটা ঘষাইয়া পরিষ্কার করে তারপরে এই নীল লিকুইডটা দিতে হবে। তো এই ওষুধটা মূলত ফাঙ্গাল বিরোধী কাজ করে। আমরা সাধারণত ত্বকের মধ্যে যেই ফাঙ্গাল ইনফেকশন থাকে বা গোটাগাটি থাকে বা যেই ধরনের সমস্যা থাকে, ওই সমস্যাগুলো আমরা সাধারণত ক্রিম দিয়ে ব্যবহার করে আরোগ্য লাভ করতে পারি। কিন্তু নখের ক্ষেত্রে একটু ডিফারেন্ট থাকে, তার জন্য এই ওষুধগুলা ব্যবহারের নির্দেশ দিয়েছে। সচরাচর এই ওষুধগুলো দেওয়া হয় না, যখন ফাঙ্গাল ইনফেকশনটা একটু লং টাইম হয় তখন এই ওষুধটা ব্যবহার করা হয়। তো প্রথমে হচ্ছে এই ওষুধটার নিয়ম হচ্ছে আপনার পাটা বা হাতের আঙ্গুল ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে আপনি অ্যালকোহল প্যাড দিয়ে ভালোভাবে মুছা শুকনো করে তারপরে এই যেই স্ট্রিপটা দেওয়া আছে, এই স্ট্রিপটা এই সাইড এবং এই সাইড দুই সাইডেই আপনি ভালোভাবে ঘষিয়ে উপরে সাইডে ভালোভাবে পরিষ্কার করে আরেকটা অ্যালকোহল প্যাড দিয়ে পরিষ্কার করে এই লিকুইডটা থেকে আপনি লিকুইডটা ব্যবহার করবেন। লিকুইডটা ব্যবহার করার পরেও আপনি এটার যে ব্রাশটা আছে, ব্রাশটা সরাসরি অন্য ভালো নখেও ব্যবহার করা যাবে না। এটাকে আবার স্যানিটাইজ করতে হবে, মুছা শুকায়া তারপর ব্যবহার করতে হবে। আর স্বাভাবিকভাবে আপনার হাতে এবং নখে এটা ব্যবহার করবেন, ভালো নখে ব্যবহার করবেন না, শুধু আক্রান্ত নখেই ব্যবহার করবেন। যদি আক্রান্ত নখে ব্যবহার করার পরে এই ব্রাশ দিয়ে আবার ভালো নখে ব্যবহার করেন, তাহলে ভালো নখে সংক্রমণটা ছড়াইতে পারে, বুঝতে পারছেন? তাহলে এইটা এতগুলা দেওয়ার কারণ হচ্ছে প্রত্যেকবার ব্যবহারের ফলে যে সাইড ব্যবহার করছেন ওই সাইড ব্যবহার করার পরে এটা ফেলে দিতে হবে।
এক সাইড করবো, এরপরে এই সাইড।
হ্যাঁ, তারপরে এই সাইড করে ফেলে দিতে হবে।
এটা তো 2 দিন চলবে।
জি, দুইবার চলবে। আপনি একদিনের মধ্যে দুইবার করেন আর একবার করেন, আপনি এটা ফালাই দিতে হবে। অর্থাৎ এটি ওয়ান টাইম ইউজ। এই যে এটা হচ্ছে অ্যালকোহল প্যাড, এখানে দুইটা আছে, একটা ব্যবহার করার পর এটা ফালাই দিবেন, রিইউজ করার কোনো উপায় নাই। আপনি যদি হাতের নখে থাকে হাতের নখে ব্যবহার করে ফালাই দিবেন, পায়ের নখে থাকলে পায়ের নখে ব্যবহার করে ফালাই দিবেন। এমনকি এটার ব্রাশটাও শুকিয়ে ভালোভাবে স্যানিটাইজ করে আরেকদিন ইউজ করতে হবে। বুঝতে পারছেন তো? এই বিষয়টা একটু সেন্সিটিভ, যেহেতু নখের একটা নখ থেকে ভালো নখের থেকে আরেকটা খারাপ নখে বা খারাপ নখের থেকে ভালো নখে যেতে পারে, সেই দিকে খেয়াল রেখে আপনি এই নির্দেশ অনুযায়ী ওষুধগুলা ব্যবহার করবেন। আর এখানে কিছু ওষুধ দিছে, খাওয়ার ওষুধ। খাওয়ার ওষুধের নিয়মাবলী আপনাদেরকে আমি দেখাই দিব, ওই ওষুধ অনুযায়ী খাবেন। এবার তো বুঝছেন, প্রথমে এটা হেক্সিসলের মতো অ্যালকোহল প্যাড, এটা দিয়ে আপনি ভালোভাবে পরিষ্কার করে এটা দিয়ে ভালোভাবে ঘষিয়ে আপনার যে জীবাণুগুলো আছে আক্রান্ত নখটাকে পরিষ্কার করে এই লিকুইডটা ব্যবহার করবেন, ঠিক আছে?
হুম। একটার সাথে একটাই করতে হবে আর কি।
একটার সাথে একটা ওয়ান টাইম ইউজ, দুইটা, এই যে দুইটা, একটা নিয়ে নিলেন, একটা ব্যবহার করার পরে একটা ফালাই দিয়ে আবার আরেকটা ব্যবহার করবেন।
এখানে তো দুইটা আছে না?
তো ভাই ঠিক আছে এখন।
এটা কয়বার দিছে দিনে?
হ্যাঁ, এটি হচ্ছে দুপুরে ক্লিনিল, প্রত্যেকদিন দুপুরে, এটা যতদিন আছে প্রায় 30 দিন আপনার যাবে, 30 দিন ব্যবহার করতে হবে। তো এটা আসলে একটা ভালো ওষুধ, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। আপনি তো বুঝছেন আশা করি।
হুম।
হুম।